ভূমি ও ভূমি সংস্কার আধিকারিকের বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ তুলে বিএলআর অফিসের সামনে বিক্ষোভ দেখায় raidighi সাধারণ মানুষ।
হ্যাঁ হবে, দেখো মুখ্যমন্ত্রী ঘাড়ে লাত মেরেছে।
বুধবার দিন রায়দিঘির কাটানদিঘি এলাকায় BLRO অফিসের সামনে ভূমি ও ভূমি সংস্কার আধিকারিকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে বিক্ষোভ দেখায় এলাকার সাধারণ মানুষ। মূলত তাদের অভিযোগ, BLRO টাকার বিনিময়ে মিথ্যে রেকর্ড করছে, আর সে বিষয় নিয়ে কথা বলতে গেলে তিনি কোনো ধরনের সাহায্য সহযোগিতা করেন না। অন্যদিকে বেশিরভাগ দিন তিনি নিজে দপ্তরে উপস্থিত থাকেন না। পাশাপাশি স্থানীয় মানুষের এমনও অভিযোগ, দীর্ঘদিন ধরে সরকারি পাট্টা সমস্ত কাগজপত্র হয়ে গেল পাট্টা দিচ্ছেন না তিনি। অন্যদিকে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে মিথ্যে পাট্টা দেওয়া হচ্ছে, যার ফলে ভোগান্তির শিকার হচ্ছে এলাকার সাধারণ মানুষ। প্রকৃত জমির মালিকরা জমির অধিকার পাচ্ছেন না, আর যা নিয়ে বিএলআর অফিসের সামনে বিক্ষোভ দেখাতে থাকে এলাকার মানুষজন।
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken 65, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে 7001883594। তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
BLRO যিনি আছেন, ইনি তো মানে মাসে অর্ধেক দিনও আমাদের এখানে কোনো কাজই করে না। অফিসটা একেবারে দালালে ছেয়ে গেছে, এক মানুষকে হয়রানি, পাট্টা দেওয়ার জন্য সব কিছু ব্যবস্থা হয়ে গেছে, গরিব মানুষকে পাট্টাও দিচ্ছে না। তারপরে এখানে যে ডিসিআর কেটে যে অনলাইনে যে আমাদের কেস ফাইল করতে হয়, ডিসেম্বর মাস কেটে গেলে ফার্দার সেই ডিসিআরগুলোকে রিজেক্ট করে দিয়ে আবার নতুন করে ডিসিআর দিতে হয়। এইরকম নানান সমস্যা। অফিস ভুল করছে, সেই ভুলগুলো মানুষ এখানে সারতে এলে তাকে বলছে তুমি কোর্টের অর্ডার নিয়ে এসো। এই গরিব মানুষের হয়রানি করার জন্য আজকের এই BLRO যিনি ভদ্রমহিলা রয়েছেন তার বিরুদ্ধে আজকের বিক্ষোভ। এখানে আমাদের দাবি হচ্ছে এখান থেকে একে অপসারিত করতে হবে। যতদিন না অপসারিত করবে এই অফিস অচল থাকবে। তার জন্য আমরা দিন রাত পড়ে থাকতে হয়, সেই আন্দোলন চালিয়ে।
ঘটনার খবর পেয়ে পরবর্তী সময় ঘটনাস্থলে পৌঁছায় raidighi থানার পুলিশ। তবে এলাকার মানুষজনের দাবি, যতক্ষণ না পর্যন্ত এর সঠিক উত্তর পাচ্ছে ততক্ষণ পর্যন্ত এই বিক্ষোভ চলতে থাকবে।
দাবি আমাদের সরকার পাট্টা দেওয়ার তারে আমরা দুয়ারে সরকার আবেদন করেছিলাম, তার প্রপোজাল এখানে জমা দিয়ে প্রপোজাল রেডি করেছি। রেডি করে সেখান থেকে মাল এখান থেকে 6 মাস ধরে হাঁটিয়েছে। 6 মাস ধরে এটা ভুল সেটা ভুল ওটা ভুল করে করে আমরা সেটা সেরে পাঠালাম। আমাদের বিসিএল মিটিং থেকে সই করে পাঠালো। পাঠানোর পরে এসডিআর পাস হয়ে গেল। তারপরে শোনা যাচ্ছে যে এসডিওতে সেই মাল ফিরে আসছে যে ভুল। তা কি ভুল? ভুল ফেরে এখানে সেই ফাইল 2 মাস 3 মাস পরে আজ ফাইল পাওয়া যাচ্ছে না। সেই ফাইল আবার চাপ দিতে কোয়াতে খুঁজে খুঁজে বার করলো, করে আবার সেই সেরে দিলাম। সেটা আবার এসডিও এখনো যায়নি, এখানে ফেলে রেখেছে। এটা আধিকারিক বিএলআরের ভুল, যে দায়িত্ব আছে।
চাইছেন আপনারা?
আমরা চাই আমাদের পাট্টা দিতে হবে। আবার একটা জিনিস হচ্ছে অকৃষি জায়গায় পাট্টা হয়ে যাচ্ছে। আর একটা দাবি হচ্ছে যে যে জায়গায় একজন বসে আছে সেখানে ইনকোয়ারি না করে সেখানে পাট্টা দিয়ে দিচ্ছে।
হচ্ছে কি?
হ্যাঁ, অবশ্যই
হ্যাঁ, অবশ্যই টাকা নিচ্ছে, প্রচুর টাকা নিয়েছে, হাজার হাজার টাকা নিয়ে সেই কাজগুলো করেনি। 7 বছর 8 বছর এখানে পড়ে আছে।
তবে অন্যদিকে এ বিষয় নিয়ে বিএলআর এর সাথে যোগাযোগ করা হলে তিনি সমস্ত কিছুই অস্বীকার করেন।
বিক্ষোভকারীদের পক্ষ থেকে কয়েকজন এসে এখানে কথা বলেছেন এবং ওনারা যে দাবিগুলো জানাচ্ছেন সেই দাবিগুলো অনুযায়ী আমাদের পক্ষে করা সম্ভব হচ্ছে না, এই জন্যই যে সেটা আইনের বাইরে এবং আমাদের ভূচিত্র যে অনলাইন সিস্টেমের মাধ্যমে কাজ হয় সেই সিস্টেমে সেই কাজগুলো করবার জন্য এসডিএলআরও সাহেব এবং ডিএলআরও সাহেবের কাছেই দেওয়া রয়েছে পাসওয়ার্ড, সেটা আমাদের কাছে নেই। ফলে আইন অনুযায়ী এবং আমাদের অনলাইন কাজ অনুযায়ী আমাদের পক্ষে সেই কাজগুলো এখানে করা সম্ভব নয়। যার মধ্যে একটা অন্যতম হচ্ছে ওনারা বলছেন অ্যাপিল কেসের হিয়ারিং এবং ডিসপোজাল এখানে বসে করতে হবে, সেটা সম্পূর্ণভাবে এডিএম স্যারকে দিয়ে রেখেছে আইন। ফলে আইন অনুযায়ী করতে গেলে ওটা এডিএম স্যারের ওখানেই করতে হবে, এখানে করা সম্ভব হচ্ছে না।
কি বলবেন?
পাট্টা ব্যাপারটা এখন বেশিরভাগই মানুষ জানে না যে পাট্টায় BLRO অফিসের পুরোপুরি হাত থাকে না একেবারেই। এখানে অ্যাপ্লিকেশনটা জমা হয় কিন্তু এনকোয়ারিটা হয় জয়েন্টলি, আমাদের যে ভূমি কর্মাধ্যক্ষ আছেন উনি এবং আমাদের এখানে যিনি অফিসের আরআই আছেন একসঙ্গে জয়েন্টলি সার্ভে করা হয় এবং সেখান থেকে রিপোর্ট বিওবিএস এর মিটিংয়ে ফেলা হয়। বিওবিএস এর মিটিং মানে যেখানে পঞ্চায়েত সমিতির অনেকে থাকেন, সভাপতি থাকেন, বিডিও সাহেব থাকেন এবং আমরা থাকি। সেখানে বসে ঠিক হয় কোন কোন পাট্টাগুলো দেওয়া যেতে পারে, সেই যেতে পারে লিস্টটা এসডিও সাহেবের কাছে পাঠানো হয়। এসডিও সাহেব যদি অ্যাপ্রুভাল করেন তবেই সেই পাট্টাগুলো দেওয়া যায়।
হ্যাঁ হবে। দেখো
Bureau report, Bengal press TV.
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এসএস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে 15 দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে 7797343940 অথবা 9932421765।
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত 24 ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ 24 পরগনা। বিশদে জানতে ফোন করুন 9732532311, 7908294921। Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ 24 পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767।
এবার ভিন রাজ্যে নয়, নিজের রাজ্যে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে নিজের চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার দ্বারা স্বীকৃত nursing training school JIS nursing institute, the Sararhat nursing হোমের নতুন প্রয়াসে এবার জিএনএম এবং বিএসসি নার্সিং কোর্স করার সুবর্ণ সুযোগ। ভর্তি চলছে। আগ্রহী ব্যক্তিগণ আজই যোগাযোগ করুন ফলতা জেআইএস নার্সিং ইনস্টিটিউটে। WBNC and INC স্বীকৃত 200 বেডের নার্সিং হোম, আধুনিক হস্টেল, নিজস্ব স্কুল বাস, ছাত্রছাত্রীদের জন্য bank loan, West Bengal student credit card লোনেরও ব্যবস্থা থাকছে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে 9434037116, 7439890930, 9836595819 অথবা 9836830220।
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের নাম্বার 9800755389 অথবা 9007943402 অথবা 9647304225। আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর, Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন SRMB steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর TMT। আসল দেখুন, তারপরেই কিনুন।